বৈঠকের আয়োজন করা হয়েছে। সময় অর্ধই বাদ মাগরিব। সময় স্থান হাটিকুমরুল ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণ।
দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ হাটিকুমরুল বাজার আন্ডারপাসের উপর দাঁড়িয়ে থেকে আপনাদের সাথে কথা বলছি। আমি আজকে এখানে আপনাদেরকে একটা নতুন ভিডিও দিতে এসেছি। এটা শুরু থেকে, শুরুর প্রাককাল থেকে এটা নির্মাণ করে চলেছে আব্দুল মোনেম কোম্পানি লিমিটেড। প্রিয় বন্ধুরা, তারা অনেকখানি নির্মাণও করেছে। দেখুন, এখানে পঞ্চাশ মিটারের মতো একটি আন্ডারপাস, একটু কার্ভ আছে, বেঁকে গেছে। এটা ঠিক সিরাজগঞ্জ রোড থেকে এক কিলো পরে এটা নির্মাণ হচ্ছে। আন্ডারপাস যেটা, সেটা অলরেডি নির্মাণ হয়েছে, মানে যেটা ব্রিজ, সেই ব্রিজটা নির্মাণ হয়েছে। দেখুন, দুই পাশেই হয়েছে। আমি আপনাকে ওই পাশটা দেখাই। দেখুন দেখুন অলরেডি হয়েছে, কিউরিং হয়েছে। দেখুন কিউরিং হয়েছে। এখন এটা র্যামগুলো হতে হবে, একটা রংপুর র্যাম, সেটাও অনেকখানি নির্মাণ হয়েছে। চলুন একটু এগিয়ে গিয়ে দেখাই আপনাদেরকে। আমি হেঁটে হেঁটে একটু এগিয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। আমি উত্তর দিকে যাচ্ছি। রংপুর র্যাম মানে যেটা রংপুরের দিকে গেছে, যেখান থেকে ব্রিজের পরে রংপুরের দিকে যে র্যামটা তৈরি হয়েছে সেটাকেই আমি রংপুর র্যাম বলছি। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এখানে এক্সপেনশন জয়েন্টটা দেওয়া হয়নি, মানে এখনও ওইখানে কাজ হয়নি। দেখুন, এই যে এখানে বালি ফেলেছে, একদম ফিল করেছে দেখুন। আর দুই পাশে যেটা ইংব্রাঙ্কমেন্ট মানে বাঁধ যেটা, সেটা দিয়ে ফেলেছে টাইলস দিয়ে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি এটা উত্তর এবং দক্ষিণ রাস্তার পশ্চিম পারে যে টু ওয়ে, আমি সেখানে দাঁড়িয়ে আছি প্রিয় বন্ধুরা। এই যে দেখুন, এ পাশেও কিন্তু এক্সপানশন জয়েন্ট হয়নি, একটু বালি ফিল করেছে একদম পুরো, এবং দুই পাশেই ইংব্রাংম্যানটা হয়েছে, বালি ফিল করেছে, লেভেলার দিয়ে লেভেল করছে। ওই যে দূরে লেভেলার আছে দেখুন, দূরে লেভেলার আছে, লেভেলার দিয়ে লেভেল করছে প্রিয় বন্ধুরা। তারপরে দুই পাশে আড়ি ওয়াল দেবে, আড়ি প্লেট দেবে এবং তারপরে মাঝখানে ফোর লেনটা ঢালাই করে দেবে প্রিয় বন্ধুরা। তাহলে এটা হয়ে গেল। এটা খুব বেশি দিনের কাজ না, আমার মনে হয় এই পাশটা আর অল্প দিন লাগবে, তার মানে ঈদের আগে এটা শেষ হয়ে যেতে পারে প্রিয় বন্ধুরা। এবং আমি আপনাদেরকে আর ওটা দেখে শেষ করে দেব। আমি শুরুতে দক্ষিণ দিকে ছিলাম, যেদিকে সিরাজগঞ্জ রোড, আমি আবারও সেই দিকেই যাচ্ছি। চলুন প্রিয় বন্ধুরা, এ পাশটা দেখুন, আমি দক্ষিণ প্রান্তে এসেছি, ব্রিজের দক্ষিণ প্রান্তে এসেছি। এখানেও কিন্তু এক্সপানশন জয়েন্টটা নাই, এবং এই যে গ্যাপ ক্যারেজওয়ে যেটা টু লেন ব্রিজের এক প্রান্ত, এটা কিন্তু অনেক প্রশস্ত। আমি আপনাদেরকে পাঁচলিয়াতে দেখিয়েছিলাম, পাঁচলিয়াতে কিন্তু বড়, যেহেতু ওটা সিরাজগঞ্জ রোড থেকে ঠিক এক কিলো, তার মানে ইন্টারচেঞ্জ যেখানে হবে তার শুরুর প্রাককালেই, শুরুতেই সেটা ছিল জন্য ওটা একটু প্রশস্ত। এখানেও তাই, এখান থেকেও এক কিলো পরে সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জ, মানে খুবই অল্প, এখান থেকে এক কিলো মেইন পয়েন্ট, আর এর র্যাম যেখানে শেষ হবে ঢাকা র্যাম, সেখান থেকে প্রায় দশ মিটার পরেই সিরাজগঞ্জ ইন্টারচেঞ্জের কার্যক্রম শুরু প্রিয় বন্ধুরা। ফলে এখান থেকেই বলা যায় সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের যে কার্যক্রম সেটা এখান থেকেই শুরু হচ্ছে জন্য এটা একটু প্রশস্ত। প্রিয় বন্ধুরা, এখানে একটা স্তর পর্যন্ত বালি তুলেছে দেখুন, হ্যাঁ, এখন আরও অর্ধেকের বেশি ফিল করতে হবে এবং দুই পাশে ইংব্রাঙ্কম্যান টাইলসগুলো দিয়ে দিয়ে উপরে তুলে এটা করতে হবে প্রিয় বন্ধুরা। এই যে দেখুন, এটা এখানে এটা কিন্তু একটু কার্ভ দেখতে পাচ্ছেন, আমি সোজা দক্ষিণ দিকে ধরে আছি, এটা একটু কার্ভ দেখতে পাচ্ছেন, আমার নিচে নামার প্রয়োজন নাই, কারণ আপনারা একটু দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটা আর লম্বা করব না, আমি এখান থেকে শুধু আপনাদেরকে এপাশ ওপাশ দুই পাশ এবং মাঝখানটা দেখিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা সারা পৃথিবী থেকে দেখছেন, যদি আমার এই ভিডিও ভালো লাগে, দেখে বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।